বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদের পদার্থ বইয়ের নবম দশম শ্রেণীর 2024 সালের দ্বিতীয় অধ্যায়ের গতির অধ্যায়ের প্রশ্ন একটি কমন উপযোগী প্রশ্ন পরীক্ষার এসএসসি পরীক্ষার জন্য। তো আমরা এই প্রতি 3 বছরে 2 বছরে এই ধরনের প্রশ্ন এসে থাকে, যার কারণে আমরা এই কমন উপযোগী প্রশ্নটা এখানে দেখো, আন্ততলে একটি ইস্পাতের বল গড়িয়ে চলার সময় একজন ছাত্র নিচের ছক অনুযায়ী 1 সেকেন্ড পর পর দ্রুতি নির্ণয় করেছে। তো 1 সেকেন্ড মনে করো এখানে বল গড়িয়ে পড়তেছে, এখানে বলা হয়েছে, কিন্তু এখানে মানুষের দ্রুতি হতে পারে অথবা গাড়ির দ্রুতি বা মোটরসাইকেলের দ্রুতি হতে পারে বা ট্রেনের দ্রুতি হতে পারে। তো শুধু তোমরা এখানে মনে রাখবা, শুধু এই ছকটা এখানে একটু 2-3 ঘর বড় করে দিতে পারে পরীক্ষার সময়। এখানে 3টি দেওয়া আছে, অর্থাৎ সেকেন্ড এখানে 0 সেকেন্ড, 1 এবং 2 সেকেন্ড এবং 3 সেকেন্ড। এখানে দ্রুতি দেওয়া আছে 0 সেকেন্ডে দ্রুতি 0, প্রথম সেকেন্ডে 0.60 মিটার যায়, তৃতীয় সেকেন্ডে এখানে 2 অর্থাৎ দ্বিতীয় সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ডে 1.20 মিটার অতিক্রম করে, 3 সেকেন্ডে অতিক্রম করে 1.80 মিটার। তোমরা কখনো ঘাবড়ে যাবে না, এখানে মনে রাখবা মোট সময় হচ্ছে 3 সেকেন্ড, অর্থাৎ 3 সেকেন্ড ধরেই গাড়িটা চলেছে। এখন মোট সময়টা তোমরা মনে রাখবা, এখানে আবার সবগুলো সময় যোগ করতে হবে না। এখানে গড় ত্বরণ কাকে বলে সেটা বলা হয়েছে। প্রশ্ন অবশ্যই প্রশ্নগুলো তোমাদের মনে রাখতে হবে, লিখে রাখতে হবে। এই প্রশ্নটা লিখে রেখে তারপর তোমার উত্তরগুলো লিখে রাখবা। এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে বেশি আসে। ছক থেকে কীভাবে বোঝা যায় ত্বরণ ধ্রুবক ব্যাখ্যা করতে হবে। ঘ নাম্বার, বস্তুটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। ঘ নাম্বার হচ্ছে স্থির অবস্থান থেকে সমত্বরণের বস্তু যে কোনো সময় বেগ বস্তুর অতিক্রান্ত দূরত্বের বর্গের মূল্যের সমানুপাতিক, গাণিতিকভাবে কথাটির যথার্থ বিশ্লেষণ করো। তো এই ধরনের প্রশ্ন খুবই কঠিন, এটা সৃজনশীল ভিত্তিক, এখানে একটাই শুধু সৃজনশীল ভিত্তিক প্রশ্ন আছে এই নিচেরটা। তো এটার উত্তরটা আমরা খুব সুন্দরভাবে দিব। আমরা একে একে প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। এখন আমরা ক প্রশ্নের উত্তর পড়ব। ক প্রশ্নের উত্তর হচ্ছে যে দেখো, ছকটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। ক প্রশ্নের উত্তর হচ্ছে কোনো একটি গতিশীল বস্তুর বেগের বৃদ্ধি ও বৃদ্ধির জন্য ব্যয়িত সময়ের ভাগফলকে গড় ত্বরণ বলা হয়। এবং খ উত্তর হচ্ছে এখানে খ, ত্বরণ যদি সবসময় ধ্রুব থাকে তখন তাকে সমত্বরণ বলে, অর্থাৎ ত্বরণ যদি ধ্রুব থাকে সবসময়। তো দেখো এখানে প্রদত্ত ডাটা হতে দেখা যায় যে একই দিকে বস্তুর বেগ প্রতি সেকেন্ডে সমানভাবে বৃদ্ধি পাচ্ছে। প্রথম সেকেন্ডে শূন্য হতে মানে 0.60 ms to the power -1 বৃদ্ধি পেয়েছে। তারপর দ্বিতীয় সেকেন্ডেও একই 1.20 মাইনাস 0.60 যদি মাইনাস করি তাহলে হয় কত 0.60, অর্থাৎ ms to the power 1 বৃদ্ধি পেয়েছে to the power -1। এখানে একটা জিনিস মনে রাখবা যে তৃতীয় সেকেন্ডেও একই দেখা যাচ্ছে, অর্থাৎ 1.80 থেকে মাইনাস করলে 1.20 মাইনাস করলে হয় কত 0.60 ms to the power -1 বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমি ছক থেকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি সহজে। অতএব বস্তুটি সমত্বরণে চলছে, যার মান 0 পয়েন্ট মানে ত্বরণের মান হচ্ছে 0.60 ms to the power -2। এখানে আমি তোমাদেরকে এখানে ছক থেকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে এটা হচ্ছে কি মিটার বাড়তেছে, অর্থাৎ এখানে দেখো 60 থেকে 120, যদি আমি দশমিকটা বাদ দিই তাহলে 60 বৃদ্ধি পেয়েছে, আবার 120 থেকে 180 অর্থাৎ 60 বৃদ্ধি পেয়েছে, দশমিক বাদ দিলে অর্থাৎ 0.60 বৃদ্ধি পেয়েছে। এটাই তোমরা বুঝে নিও। এখন আমরা সূত্রের মাধ্যমে ত্বরণ বের করব। হ্যাঁ, এই বস্তুটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে, আগে ত্বরণ বার করতে হবে। যেহেতু আমরা ত্বরণ পেয়ে গেছি, ওই ত্বরণ গাণিতিকভাবেও নির্ণয় করা যায়। এখন দেখো এই প্রদত্ত ডাটা হতে গ নাম্বার উত্তর, প্রদত্ত ডাটা হতে বস্তুর আদিবেগ 0 হবে, তারপর শেষ বেগ হবে, শেষ বেগটা আমরা তো পেয়েছি 1.8, তারপর মোট অতিক্রান্ত সময় টি 3 সেকেন্ড। আমি তোমাদেরকে একটু আগে বলেছি যে 3 সেকেন্ড। বস্তুটির ত্বরণ বার করতে হবে, ত্বরণ তো আমরা পেয়ে গেছি, তবুও আমরা ত্বরণ বাইর করবো। অতিক্রান্ত দূরত্ব এস, এবং আমরা জানি শেষ বেগ বাহির করতে হবে। তো B equal to U plus AT, অর্থাৎ এ হচ্ছে ত্বরণ। এখন আমরা মান বসাবো, মান বসে ত্বরণ বের করব। তো আমরা মোট এখানে যেহেতু আদিবেগ 0 হয়েছে তাহলে এখানে 0 হবে, এখানে দেখো 0 হবে। তো এর মান তো আমরা পক্ষান্তর করে পেয়ে গেলাম, অর্থাৎ 3টা এটা নিচে এসে ভাগ হবে, অর্থাৎ এখানে 1.8-এর নিচে থাকবে 3। তো এ ইকুয়াল টু, এটা পক্ষান্তর করতে হবে, এই সূত্রটা পক্ষান্তর করে আমি তোমাদেরকে এখানে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো B equal to UT প্লাস এ টি হলে, you plus এ টি হলে, তো আমরা যেহেতু এটা জিরো হবে, তো এটা জিরো হয়ে গেছে। এখন আমরা শুধু এই এটা এখানে লিখব, এই এ এটা আমি এখানে লিখি এ টি ইকুয়াল টু বি হলে, এখন এ ইকুয়াল টু হবে এই বি উপরে থাকবে, টি থাকবে নিচে। তাহলে কি এখানে এই যে দেখো, এখানে এই বিটা হচ্ছে যে এই যে উপরে 1.8, আর এই যে টিটা সময় হচ্ছে এখানে নিচে। তো এইভাবেই তোমরা পক্ষান্তর করে এই সূত্রটা বুঝে গেলাম যে কীভাবে অঙ্কটা করা হয়েছে। এখন এর মান পেয়ে গেছি কত, equal to 0.60 ms to the power -2। এখন আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। মোট অতিক্রান্ত দূরত্ব হবে S equal to UT plus half 1/2 আর কি এ টি স্কোয়ার। এটা হচ্ছে সূত্র, অতিক্রান্ত দূরত্বের সূত্র। এখন আমরা তো যেহেতু এখানে ইউর মান জিরো হলে তাহলে এখানে টি এর সাথে জিরো গুণ করলে জিরো হবে, এটা তোমরা মনে রাখবা। তারপর কি প্লাস হাফ আছে, হাফের সাথে এই ত্বরণের মান বসাই দিছি, তারপর এখানে টি স্কোয়ার অর্থাৎ 3 স্কোয়ার হয়েছে। এখন এটা ক্যালকুলেশন করলে হবে যে S equal to 2.7 metre, এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। এখন আমরা ঘ প্রশ্নটা একটু দেখে নিয়ে আবার স্মরণ করি, তারপর আমরা ঘটা নির্ণয় করব। যে এখানে দেখো, এখানে বলা হয়েছে যে মনে করি যে কোনো বস্তু ইউ আদিবেগ নিয়ে সুষম ত্বরণে ডি সময় ধরে চলে, বি শেষ বেগ প্রাপ্ত হয়। এই সময়টি বস্তু এস দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ বস্তুটির সরণ হয় এস, তাহলে বস্তুটির গড় বেগ কত? বি গড় বেগ আন্ডারলাইন দিয়ে, গড় বেগ অর্থাৎ উপরে একটা আন্ডারলাইন দিয়ে বি দিয়ে প্রকাশ করা হয়েছে। তাহলে আমরা মনে রাখবো যে B equal to S T, তো এস ইকুয়াল টু হবে বি বার টি, বি বার টি। তারপর এখানে দেখো, এখন আমরা এটা হচ্ছে মূল সূত্র। এখন আমরা বি এর মান বার করবো, আমরা টি এর মান বার করবো আর বি এর মান বার করবো, বার করে এস ইকুয়াল টু মান বসাই দিব। তো বি এর মান বার করবো, এখানে দেখো আবার বস্তুটির সুষম ত্বরণে চলে বলে তার গতি গড় বেগ হবে আদিবেগ ও শেষ বেগের গাণিতিক গড়ের সমান। বস্তুটির সুষম ত্বরণে চলে বলে তার গড় বেগ হবে আদিবেগ ও শেষ বেগের গাণিতিক গড়ের সমান, এটা মনে রাখবা। এখন আমরা নিচে চলে যাচ্ছি।
এখানে দেখো ঘরবেগ, আমরা জানি কি ঘরবেগ হচ্ছে, ঘরবেগ পেয়েছি কত বি বার। তাহলে আর ঘরবেগ ইকুয়াল টু শুধু U plus B divide by 2, এখানে দেওয়া আছে ঘরবেগ। তাহলে আমরা ঘরবেগ পেয়ে গেলাম। ঘরবেগ কি মানে আদিবেগ এবং শেষ বেগ যোগ করে দুই দ্বারা ভাগ করলে ঘরবেগ পাওয়া যায়। এখন আমরা এস এর মান এখানে বসাই দিলাম, এই অর্থাৎ এইটা হচ্ছে যে এই যে ঘরবেগের মান, অর্থাৎ এই যে টি এর পাশে এখানে একটা টি আছে ছোটো করে, টি এর পাশে এটা হচ্ছে এই বি এর মানটা, অর্থাৎ এটা আমরা এই নিচে এখানে বসাই দিছি। এখন আমরা এই আবার সময়ের সাথে অসম বেগের পরিবর্তন হারকে আমরা ত্বরণ বলি। আমরা ত্বরণ, এটা হচ্ছে ত্বরণের সূত্র। এখন আমরা এই যে টিটা, এই টিটা যদি আমরা এই বাম পাশে নিয়ে আসি, এই টিটা যদি আমরা মনে করো এই টিটা যদি আমরা এখানে বাম পাশে নিয়ে আসি, তাহলে এই যে এই এটা নিচে চলে যাবে, নিচে ভাগ যাবে, অর্থাৎ এটা হচ্ছে মানে পক্ষান্তর করছে। তো টি এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। তো যেহেতু আমরা টি এর মান এই এটা হচ্ছে টি এর মান, তো আমরা এখানে টি এর মান বসালাম, এখানে ঘরবেগের মান বসাইলাম, অর্থাৎ এস ইকুয়াল টু ঘরবেগ এবং টি। তাহলে আমরা এখানে কত বসাইছি, এটা হচ্ছে টি এর মান, এটা হচ্ছে এই যে এখানে ঘরবেগের মান, এই ঘরবেগের মান। এখন এটা হচ্ছে সূত্রের নিয়ম অনুযায়ী আমরা ঘরবেগ এবং টি এবং ঘরবেগের মান এস এর মানটা বসাই দিছি। এখন আসো আমরা পক্ষান্তর করি, দেখি পক্ষান্তর করে আমরা কি পেয়েছি। এখানে দেখো এখানে এস জায়গায় থাকবে, তো এখানে আমরা এই লসাগু করলাম 2a, এই তাহলে এখানে 2a গসাগু করে বসাই দিলাম। এরপর দেখো যেহেতু এখানে এই যে উপরে উপরে নিচে নিচে গুণ হয়ে গেছে, তো আমরা এখানে সূত্রটা বসানো হয়েছে যে এই তোমার এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসানো হয়েছে, অর্থাৎ এ প্লাস বি, তারপরে আবার আচ্ছা একটু ছোটো করে লিখি, এখানে সূত্রটা হয়েছে যে এই সূত্রটা হয়েছে A square minus B square সূত্র equal to A plus B into A minus B, এই সূত্রটাই এখানে বসানো হয়েছে। তো এই সূত্রটাই এই যে উপরে বসানো হয়েছে এই যে এখানে। তো এখন এটা বুঝতে পারছো অবশ্যই। এখন আমরা এই টু একে এস এর সাথে গুণ করেছি, অর্থাৎ গুণ করে বাম পাশে ডান পাশে লিখেছি আর এটা এই পাশে লিখেছি। এখন বিটা জায়গায় রেখে বি যেহেতু শেষ বেগ বি স্কোয়ার, অর্থাৎ এটাকে পক্ষান্তর করলে এখানে যোগ হবে। এখন আমরা পেয়ে গেলাম কত, এখানে এটা এই আদিবেগ কিন্তু জিরো, তোমরা মনে রাখবা। তো আদিবেগ জিরো হলে শুধু 2as থাকবে, অর্থাৎ এই যে এখানে এটি সরণ ত্বরণের শেষ বেগের সম্পর্ক, বুঝতে পারছো তোমরা অবশ্যই, সূত্রটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো বিশেষ ক্ষেত্রে যখন বস্তুটি স্থির অবস্থান থেকে সমত্বরণে চলবে, অর্থাৎ আদিবেগ শূন্য হবে, তো এই 4 নং সমীকরণ অনুযায়ী you equal to 0 হবে। তোমরা তো আদিবেগ 0 জেনেছো শখ থেকে। তো B square equal to 2as হয়েছে। যেহেতু সুষম ত্বরণের বস্তুটি চলছে তাই ত্বরণের এ ধ্রুব, সেক্ষেত্রে ধ্রুব হলে এ হবে যে সমানুপাতিক, এটা হচ্ছে সমানুপাতিক চিহ্ন, এটা হচ্ছে সমানুপাতিক চিহ্ন, তোমরা মনে রাখবা, এটা হচ্ছে সমানুপাতিক চিহ্ন। এখন এই যে 5 নং সমীকরণ অনুযায়ী সমানুপাতিক চিহ্ন বসাই দিছে, বি ইকুয়াল টু সমানুপাতিক চিহ্ন এস, বা এখন রুট হবে B equal to root S, B অর্থাৎ বি সমানুপাতিক চিহ্ন। তো এটাই হচ্ছে যে অর্থাৎ স্থির অবস্থান থেকে সমত্বরণে চলমান বস্তুর যে কোনো সময় বেগ বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্বের বরাবর সমানুপাতিক। তো এখন তোমরা বুঝতে পারলা কেন সমানুপাতিক হলো বি ইকুয়াল টু এস, তো অর্থাৎ এও ধ্রুব থাকবে। তো এই হচ্ছে যে সৃজনশীল ক্লাসটি। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে, এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভালো পরীক্ষায় আমরা সামনেও এই অধ্যায়ের আরও কমন উপযোগী সৃজনশীল উত্তর দিয়ে থাকবো। ধন্যবাদ সকলকে।